আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার দুলাভাই আমাদেরকে বিরিয়ানি রান্না করে খাওয়াবে। তো চাল ধুচ্ছে, চাল ধোয়া শেষ হয়ে গেছে, এখন এটা শুকানোর জন্য রেখে দিল। তারপরে একটা কড়াই নিল, কড়াই নেওয়ার পরে এখানে তেল দেওয়া হবে, পরিমাণ মতো তেল। তো তেল ঢালা হচ্ছে, তেল ঢালছে। তেল ঢালার পরে পানি গরম করার জন্য পানি পরিমাণ মতো নিয়ে নিল দুলাভাই। মেপে মেপে পানি নিচ্ছে, এই পানিটাও লাগবে পরে যাতে দিতে পারে। তো পানিগুলা আরেক চুলায় বসায় দিল। পানিটা একসাথে গরম হলে সময়টা আরো কম লাগবে। তো তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিল, আগে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিল দুলাভাই। দুলাভাইয়ের হাতে রান্না অনেক মজা, এর জন্য আমরা রিকোয়েস্ট করলাম, ভাই ভাই আপনি রান্না করেন আজ। পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজগুলো নাড়ছে নাড়ছে, তারপর তেজপাতা দিয়ে দিল। এখন অন্যান্য মশলাগুলো গুনে গুনে নিচ্ছে, এগুলো ধোয়ার জন্য গুনে গুনে নিচ্ছে কতগুলো দিলে ভালো হবে। দুলাভাই যেহেতু এগুলো রান্না এক্সপার্ট, সেগুলো নিয়ে ধুয়ে ঢেলে দিল। না এখন নাড়ছে, এখন লবণ দিবে পরিমাণ মতো। তো লবণ দিচ্ছে 1 চামচ, 2 চামচ, পুরো সম্পূর্ণ লবণই দিয়ে দিল। তারপর নাড়ছে যাগুলো সব একসাথে মিক্স হয়। তারপরে আদার বাটাগুলো দিয়ে দিল। আদার বাটাগুলো অনেক সুন্দর করে বাটা হয়েছে। হ্যাঁ, আবার তেজপাতা দিল, এখন নাড়ছে আবার। সুন্দর সুন্দর একটা ঘ্রাণ আসতেছে নাকে। দুলাভাই নাড়ছে নাড়ছে, একটু পাওয়ারটা কমিয়ে নিল, আবার নাড়ছে। এখন চালগুলো সম্পূর্ণ ঢেলে দিবে। পুরো সম্পূর্ণ ঢালা শেষ। এখন ভালো করে মিক্স করতে হবে। তো মিক্স করছে, সুন্দর মিক্স করা করছে ভালোভাবে, যাতে কোনো কিছু না থাকে, মশলার সাথে যাতে চালগুলো ভালো মতো লেগে থাকে। একটু লাল লাল হলেই মাংস এখানে ঢেলে দেওয়া হবে। তো ঢালছে, নাড়ছে, নাড়তেছে।
হ্যাঁ, এখন একটু লাল লাল হয়েছে, শুকিয়েছে। আরও নাড়তে হবে যাতে একটু লাল লাল একটা ভাব আসে। শেষ হয়েছে। একটু নাড়া দরকার, যত বেশি নাড়বেন তত বেশি আর কি ভালো। রান্না একটু ধৈর্য সহকারে। এই যে এটা হচ্ছে আমাদের মাংস, আমরা আগেই রান্না করে রেখেছি। এখন এটি নিয়ে বিরিয়ানির ভিতরে আমরা ঢেলে দেব। তো আমরা বিরিয়ানির ভিতরে সম্পূর্ণ ইয়ে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে না এগুলো নাড়তে হবে। তো একবারে লেগে গিয়েছিল, তো দুলাভাই খচিয়ে খচিয়ে এগুলা ইয়ে করছে। এখন এগুলা মিক্স করা হবে। তো মিক্স করছে দুলাভাই। যত মিক্স হবে ততই সবখানে মশলা যেগুলো পৌঁছাবে। দুলাভাই মিক্স করছে, দেখুন আপনারা। রান্না একটা স্বল্পের মতো, রান্না যে রাঁধতে পারে তার সে তো ভালোই। দুলাভাই বিদেশ থাকে, সেখানে সে রান্না করে, এই জন্য সে জানে কীভাবে রান্না করলে ভালো হবে। এখন সম্পূর্ণ গরম পানি যেটা আমরা করে রেখেছিলাম সেটা ঢেলে দেব। তো ঢেলে দিচ্ছে দুলাভাই। ওইতে কিছু মাংসের মশলা ছিল ওইখানেও ঢেলে দিল। তো ঢালছে। এখন একটু নাড়তে হবে, কারণ তো মিক্স করে যেতে হয়। মাংসের তেলগুলো বেশি উঠেছে। এখন ওই ইয়াগুলো ঢেলে দিল। ঢালানো শেষ। এখন এরপর আমার এগুলা কি করে আলু বখরা ছেড়ে দিল দুলাভাই। আলু বখরা ঢালাও শেষ। এখন এগুলা ঢাকনা দিয়ে ঢাকার সময়। দেখুন কি একটা সুন্দর কালার আসছে এবং সুন্দর একটা ফ্লেভারও আসছে।
আগে আগে একটা পেপার দিল দুলাভাই, পেপারটা সেই ইয়ার উপর আগে রেখে ঢাকনা তারপরে দিল। এটা একটা নতুন পদ্ধতি মনে হয়, আমি প্রথম দেখলাম এরকম ঢাকনার সাথে এরকম আটকে রাখতে। এটা দুলাভাই নিজের আবিষ্কার করা। এই যে আমার দুলাভাই, যিনি এত কষ্ট করেছেন আজকে, কি একটা মুচকি হাসি কষ্ট করতে পেরে। এই যে রান্না হয়ে গেছে, এখনো আরেকটু বাকি আছে, আরো নাড়াচাড়া দিতে হবে। পানি হালকা রয়ে গেছে, পানি শুকালেই পুরো সম্পূর্ণ কমপ্লিট। তাই এই জন্য দুলাভাই ইয়েটা কমায় দিল, চুলাটা কমিয়ে দিল। এখন পুরো সম্পূর্ণ হয়ে গেছে, দেখুন বন্ধুরা। তো এখন পুরো রেডি হয়ে যাচ্ছে। তো রান্না শেষ, তো এখন খাওয়ার পালা। আমি আগে থাকতে বসে পড়লাম খাওয়ার জন্য, দুলাভাই নিয়ে আসলো, রাখলো এবং দুলাভাই সবাইকে সার্ভ করে দিল। দেখুন কি একটা সুন্দর দেখাচ্ছে বিরিয়ানি, দুলাভাইয়ের হাতে রান্না বিরিয়ানি। আমি আগে থাকতে প্লেট নিয়ে বসে পড়লাম, দুলাভাই সবাইকে বেড়ে বেড়ে দিচ্ছে। আমি বললাম আগে আমাকে দিন, আগে আমাকে দিচ্ছে। আমি আর দেরি করতে পারছি না, এত সুন্দর একটা ঘ্রাণ, এত সুন্দর একটা ফ্লেভার আসছে এই বিরিয়ানি থেকে। এই যে আমার দুলাভাই, দুলাভাইকে অসংখ্য ধন্যবাদ দুলাভাই এত সুন্দর এত কষ্ট করার জন্য। দুলাভাই 1 তারিখে চলে যাবে বিদেশ, এর জন্য বললাম যে দুলাভাইতে যাওয়ার আগে কিছু খাইয়ে দিয়ে যান। আর দুলাভাই আমাদের জন্য বিরিয়ানি রেডি করে রান্না করে দিল। তো এখন খাওয়ার পালা, দেখি কিরকম হয়েছে। আমি নিয়ে নিলাম কিছু। দেখুন মাংসের টুকরা, অসংখ্য মাংস বেশি হয়েছে, সেই স্বাদ, এত স্বাদকে আমি খেয়ে তো মুগ্ধ হয়ে গেছি। ধন্যবাদ সবাইকে।